নিষ্ফল হচ্ছে না তো আপনার সমস্ত আমল, ইবাদত ও ভালো কাজ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের ডাকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ ও সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। নিষ্ফল হচ্ছে না তো আপনার সমস্ত আমল, ইবাদত ও ভালো কাজ? এ বিষয়েই জানাতে দ্বিতীয় পর্ব নিয়ে আজকের আলোচনা। আশা করি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। কিসের ভয় নেই? ওই যে মানুষ সৃষ্টির সময় মালায়েকরা অন্যায়, অশান্তি, রক্তপাতের ভয় করেছিল। আল্লাহর দেওয়া হেদায়েতের অনুসরণ করলে সেই অন্যায় অশান্তিতে পড়ে যাবার ভয় নেই। এখানে একটি বিষয় ভালো করে বুঝে নেওয়া দরকার যে মানুষ সৃষ্টির বিরুদ্ধে যুক্তি হিসেবে মালায়েকরা বলেননি যে মানুষ নামাজ পড়বে না, রোজা রাখবে না, উপাসনালয়ে যাবে না, বরং তারা নির্দিষ্ট করে ফাসাদ ও সাফাকদ্দিমা অর্থাৎ অন্যায়, অবিচার, রক্তপাতের কথা বলেছেন। তার মানে মানুষের মূল সমস্যাটা নামাজ, রোজা নয়, উপাসনা নয়। মূল সমস্যা হচ্ছে তার শান্তিতে বসবাস করাই। আর এ কথা যে মিথ্যা নয় তার প্রমাণ মানবজাতির ইতিহাসের দিকে এক নজর তাকালেই বোঝা যায়। ইতিহাসের শুরু থেকে বর্তমান পর্যন্ত মানব জীবনের মূল সমস্যাই ছিল অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্তপাত। আজকে পৃথিবীর অধিকাংশ মানুষই কোনো না কোনো ধর্মে বিশ্বাস রাখছে। কেউ মসজিদে যাচ্ছে, কেউ মন্দিরে যাচ্ছে, কেউ গির্জায় যাচ্ছে, কেউ প্যাগোডায় যাচ্ছে। সবাই চেষ্টা করছে যার যার ধর্মের উপাসনা, আনুষ্ঠানিকতা নিখুঁতভাবে পালন করতে, কিন্তু কোনোভাবেই মানব জাতি শান্তিতে বসবাস করতে পারছে না। কারণ আর কিছুই নয়, জাতিগতভাবে সমস্ত মানুষ আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করে বসে আছে। তারা আল্লাহর দেওয়া হেদায়েতের পথ অনুসরণ না করে তাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, বিচারিক জীবন পরিচালনা করছে নিজেদের তৈরি জীবন ব্যবস্থা দিয়ে। ইবলিস আল্লাহর সাথে এ চ্যালেঞ্জটাই করেছিল। ব্যক্তিগত জীবনে মানুষ যত ইচ্ছা ধর্ম করুক, ইবলিসের তাতে কোনো আপত্তি নেই। তার চাওয়া এতটুকুই যেন জাতীয় জীবনে মানুষ আল্লাহর হুকুম বিধান অস্বীকার করে, আর এটুকু করলেই অনিবার্যভাবে মানুষ অশান্তিতে পতিত হবে, ইবলিস বিজয়ী হবে। অন্যদিকে আল্লাহর অভিপ্রায় হচ্ছে মানুষ যাতে তাদের সামষ্টিগত জীবনে অন্য কারো দেখানো পথ বা সার্বভৌমত্ব অস্বীকার করে, একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব মেনে নিয়ে শান্তিতে বসবাস করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এক নজরে দেখে আসি মানব জীবন। আমরা যদি সামগ্রিক ঘটনাটিকে এক নজরে দেখার চেষ্টা করি, তাহলে আদম সৃষ্টি থেকে শুরু করে মানুষের পৃথিবীতে আগমন পর্যন্ত সময়কে একটি ভাগে ফেলতে পারি। এই ভাগের নাম দেওয়া যাক আদম সৃষ্টির পর্ব। দ্বিতীয় ভাগটি হচ্ছে মানুষের পৃথিবীতে জীবন, অর্থাৎ এখন যেটা চলছে, যার সমাপ্তি ঘটবে কিয়ামতের মাধ্যমে। এটার নাম হচ্ছে পরীক্ষা পর্ব, সূরা তোহা 131 নম্বর আয়াত। আর তৃতীয় ভাগটি হচ্ছে কিয়ামতের পরের জীবন, অর্থাৎ জান্নাত বা জাহান্নাম। এই ভাগের নাম দেওয়া হতে পারে হাসর পর্ব। আদম সৃষ্টি পর্বের ঘটনা এতক্ষণ বলে এসেছি। হাসরের পর্বের ব্যাপারে কথা হচ্ছে, আল্লাহ যে একটিমাত্র সৃষ্টিকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়ে নিজ হাতে তৈরি করলেন, যুক্তির শক্তি, বুদ্ধির শক্তি, উপলব্ধির শক্তি দিলেন, সেই স্বাধীন ইচ্ছাশক্তি পেয়ে এই সৃষ্টি কি করল? মহান আল্লাহকে হুকুমদাতা হিসেবে মেনে নিল নাকি অহংকারবশত অস্বীকার করল? এই সিদ্ধান্তের পরিণতিই তার হাসর। বাকি রইল পরীক্ষা পর্ব, যে সময়টি আমরা অতিক্রম করছি। পৃথিবী আমাদের পর্যবেক্ষণ কেন্দ্র। যেহেতু পরীক্ষার জন্য পক্ষ বিপক্ষ শক্তি প্রয়োজন, কাজেই আল্লাহ ইবলিস বা শয়তানকে সেই বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করিয়েছেন। এই পরীক্ষা পর্বে মানুষের সামনে দুটি দিক, ডান ও বাম, সত্য ও মিথ্যা, ন্যায় ও অন্যায়। একদিকে আল্লাহর হুকুম, অন্যদিকে ইবলিসের প্ররোচনা। একদিকে আল্লাহর দেখানো পথ হেদায়া অর্থাৎ তৌহিদ, অন্যদিকে ইবলিসের প্ররোচনায় আল্লাহর হুকুমের বিপরীতে মানুষের মন গড়া মত, পথ, তন্ত্র মন্ত্র ইত্যাদি অর্থাৎ দালালাত। যেহেতু পথ দুইটি, কাজেই পৃথিবীতে অবস্থাও মোটের উপর দুইটি, শান্তি ও অশান্তি। তাই হাসরের পরিণতিও দুইটি, জান্নাত ও জাহান্নাম। আল্লাহ ও ইবলিসের এই চ্যালেঞ্জে মাঝখানটাই আছে মানব জাতি। মানুষের ইচ্ছাশক্তি তার পরীক্ষা, সে কোন দিকে যাবে এই সিদ্ধান্ত তাকেই নিতে হবে। সে আল্লাহকে জয়ী করবে নাকি ইবলিসকে? আল্লাহকে জয়ী করতে চাইলে আল্লাহর তৌহিদের স্বীকৃতি দিতে হবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে এলাহ হিসাবে গ্রহণ করা চলবে না। যদি তৌহিদ অস্বীকার করে অন্য কাউকে এলাহ হিসাবে গ্রহণ করা হয়, অথবা অন্ততপক্ষে আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করা হয়, তাহলেই ইবলিস বিজয়ী হয়ে যাবে। ইবলিস তার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করে চলছে মানুষকে আল্লাহর দেখানো পথ সিরাতাল মুস্তাকিম অর্থাৎ তৌহিদ থেকে সরিয়ে দালালাতে নিক্ষেপ করতে। সেই প্রথম মানুষটি থেকেই ইবলিসের সমস্ত প্ররোচনার লক্ষ্যবস্তু ছিল এটাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি অংশ পাওয়ার জন্য আমাদের ইউটিউব পেজে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।